দিদি, আজ অনেকদিন না ইলিশ মাছ খাইনি, একটু ইলিশ মাছ রান্না করবি?
বল। ইলিশ মাছ কি দিয়ে খাবি?
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ বেগুন দিয়ে কর একটু।
ইলিশ বেগুন দিয়ে?
হ্যাঁ, কবে করবি?
কবে করবো? এখন ইলিশ মাছ কি আনতে যাবে এই সকালে?
আমি যাব।
ঠিক আছে, তাহলে চলে যা, নিয়ে আয়, তাড়াতাড়ি করে বেরিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে রেডি হয়ে নি। অনেকদিন খাইনি, আজকে একটু করে খাওয়া। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নি, ইলিশ মাছ নিয়ে আসি।
ঠিক আছে, যা।
আমি চলে এসেছি ইলিশ মাছ নিয়ে, তাড়াতাড়ি রান্না করে খাওয়া।
কি সর্বনাশ, তুই এক্ষুনি গেলি আর এক্ষুনি চলে এলি?
কতক্ষণ লাগে? এই সামনেই মাছ বাজারে পেয়ে গেছি।
এই একটা ইলিশ মাছে হয়ে যাবে? ইলিশ মাছটা কিন্তু বেশ বড়ই আছে কিন্তু।
যা হয়, অনেকটাই বড় আছে, আমরা তো বেশি লোক নয়।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় ছোট দেখাচ্ছে কিন্তু ইলিশ মাছটা কিন্তু ভালোই বড় আছে। ভালো তো ইলিশ মাছটা?
একদম দেখ না, আমি বুঝতে পারছি না, ভালো তো বললো।
হ্যাঁ ভালোই, ইলিশ মাছটা খুবই সুন্দর। ইলিশ মাছটা কিন্তু ক্যামেরায় ছোট দেখাচ্ছে, কিন্তু দেখেছো বন্ধুরা, ইলিশ মাছটা কিন্তু ভালোই বড় আছে।
এবার তাড়াতাড়ি
আর মেয়ের কাণ্ড দেখো, এক্ষুনি বললো আর এক্ষুনির মধ্যে ইলিশ মাছ নিয়ে হাজির। তো চলো আমি ইলিশ মাছটা কাটতে শুরু করি, তোমরাও দেখতে শুরু করো।
তাড়াতাড়ি ইলিশ মাছ রান্না করে খাওয়াও।
বোন খাবে বলেছে আর করবো না এটা কখনো হয়? তো চলো বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছ। নিয়ে চলে এসেছি বেগুন, এই যে চারটে বেগুনে হয়ে যাবে। আর এই যে মাছ কেটেও নিয়েছি। তো চলো বেগুনটাও কেটে নিই। এই যে কাটা কোটা রেডি হয়ে গেছে ইলিশ মাছ। ইলিশ মাছ এই যে কেটে নিয়েছি, আর বেগুন দিয়ে বানাবো। এই যে বেগুনগুলোও কেটে নিয়েছি। আর কিচ্ছু মশলা দেবো না, শুধু পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি বেগুনটা ভেজে নিই। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এবারে ভাজবো মাছ। তো চলো মাছটা ভেজে নিই, আর তারপরে তোমাদের দেখাচ্ছি খালি হালকা পাতলা ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল।
রান্না শুরু করে দিলাম, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
খালি হালকা দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এতেই দিয়ে দেবো মশলা। মশলা বলতে কিছুই মশলা দেয়নি, নুন হলুদ আর একটু জিরে গুঁড়োই দেবো, ব্যাস, আর কিছুই দেবো না। জিরে গুঁড়োটা কই? মশলাটা হয়ে গেছে, এবার এই মশলার মধ্যেই দিয়ে দেবো মাছগুলো। আর উপর থেকে বেগুন। এই হয়ে গেল ইলিশ বেগুন।
এবার ব্যাস তরকারিটা ফুটলেই নামাবো, তারপরে হয়ে যাবে ইলিশ বেগুন। চলো ততক্ষণ আমরা চা খেয়ে আসি, তারপরে শেষ হলে তোমাদেরকে দেখাচ্ছি। একটু তেল কম হয়ে গেছে,
আর তেল দিতে হবে না, গরমে তেল কম খায়।
এই যে তরকারিটা শেষ। হ্যাঁ আয় আয়, শুরু করছি, শেষ করবি তো। উপরে একটু খালি ধনে পাতা ছড়িয়ে দিব, ব্যাস।
দিব আবার বল দেবো।
ওই দিব হয়েছে, দেবো দেবো, এক একবার কথা একটু গোলমাল হয়ে যায়।
কেন গোলমাল হবে কথা?
ব্যাস এবার এই দেখ,
সুস্বাদু গন্ধ বার হয়েছে, খুব সুন্দর লাগছে।
সকালবেলা ঘুম থেকে উঠে পর আমার কাছে এসছে, ইলিশ মাছ বানাবি দিদি, আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে। নিজে বাজারে চলে গেছে, ইলিশ মাছ আনতে নিয়ে হাজির হয়ে গেছে। তো চলো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা যে যার কাজে বেরোবো, দুপুরবেলা খাওয়া দাওয়া।
এদিকটা দেখাও কি সুন্দর কালার এসেছে। কালারটা দেখে দাও একটু, কালারটা কত সুন্দর লাগছে। তোর কালার আমার নয়, তরকারির কালারটা দেখো এত সুন্দর লাগছে। খেতে তো খুব টেস্টি হবে, খেতে তো খুব টেস্টি হবে একদম।
তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর কমেন্টে অবশ্যই বলো, আর কিছু ভুল হলে তো অবশ্যই বলো, আর কে কি রান্না কেমন ভাবে করো সেটাও বলো, আমরা দ্বিতীয়বার ওটাও ট্রাই করবো।
Comment, share.
তো চলো বাই বাই।